জয় ঠাকুর। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বরফ খেতে খুব ভালোবাসতেন। একদিন খুব গরম ছিল। আমি কলকাতা থেকে দক্ষিণেশ্বরে ছয় মাইল হেঁটে কাগজে মুড়া দিয়ে এক টুকরো বরফ নিয়ে গিয়েছিলাম। তখন ঠিক দুপুর বেলা ছিল আর সূর্যের তেজ এত প্রখর ছিল যে আমার গায়ে ফুসকা পড়ে গিয়েছিল। ঠাকুর আমাকে দেখেই বলে উঠলেন, উফ উফ, যেন তার খুব কষ্ট হচ্ছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে? তিনি বললেন যে আমার শরীরের দিকে তাকাতে তার শরীর জ্বলতে আরম্ভ করল। আশ্চর্যের কথা যে বরফ সারা রাস্তায় এতটুকু গলেনি। আরেকবার ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব যখন কাশীপুরে উদ্যানবাটিতে এলেন তখন শীতকাল এবং প্রায়ই ঠান্ডা পড়ত। একবার ঠাকুর সেবা করার সময় মাঝরাতে আমি তাড়াতাড়ি বাইরে গেলাম শুধুমাত্র একটি পাতলা কাপড় গায়ে দিয়ে। ফিরে এসে দেখি অসুস্থ অবস্থায় তিনি খাট থেকে উঠে কোনো প্রকারে হামাগুড়ি দিয়ে ঘরের অপর প্রান্তে গিয়ে হুকে ঝুলানো একটা শালের নাগাল পাওয়ার চেষ্টা করছেন। আমি তিরস্কারের কণ্ঠে জিজ্ঞাসা করলাম, আপনি কি করছেন? এখন কনকনে ঠান্ডা, আপনার বিছানা ছেড়ে ওঠা উচিত হয়নি। ঠাকুর তার নিজের শালখানি হাতে করে উদ্বেগ ও স্নেহপূর্ণ দুর্বল কণ্ঠে বললেন, আমি চাই না তোর ঠান্ডা লাগুক, এটা নে। ঠাকুরের ব্যবহৃত শাল কাছে রাখার যোগ্যতা আমার নেই মনে করে ওইটি পরে স্বামী ব্রহ্মানন্দকে দিয়েছিলাম। ইতি স্বামী রামকৃষ্ণানন্দ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজির জয়।